সারা দেশে ভারী বৃষ্টিপাত এবং নতুন করে ঘূর্ণিঝড় আঘাত হানার কারণে তোমাদের এইচএসসি 2024 ব্যাচের বাকি যে পরীক্ষাগুলো রয়েছে, অলরেডি কিন্তু তোমাদের দুইটা পরীক্ষা শেষ, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, বাকি পরীক্ষাগুলো কিন্তু স্থগিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা শিক্ষামন্ত্রী নিজে জানিয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে একটা আপডেটের মাধ্যমে জানানো হয়েছে। তো সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, তোমাদের কয়টা পরীক্ষা স্থগিত হবে, কোন কোন জায়গায় পরীক্ষা স্থগিত হবে। তার আগে বলে নিতে যাচ্ছি, এই নিউজটা শোনার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটা কন্টিনিউ করো, ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো আসি মূল কথায়। গত প্রায় 3 দিন ধরে, 3-4 দিন ধরে তোমরা সকলেই দেখতেছো যে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং তার মধ্যে একটি নিউজ হয়তো তোমরা জেনে গেছো যে নতুন করে একটি ঘূর্ণিঝড় কিন্তু উপকূলে আঘাত হানছে, সেটা ক্রমান্বয়ে কিন্তু শক্তিশালী হচ্ছে। দেখো আজকে সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে, ইভেন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদার যদি তোমরা দেখো যে আমার পিছনে যে বাইরের ওয়েদারটা রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, এখনও ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে এবং এখন অবধি কিছুক্ষণ আগে অবধি কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে এবং ঢাকাতে ভারী বৃষ্টিপাতের কারণে পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষার হলে যেতে পারতেছে না, ভিজে ভিজে যাইতেছে এবং ভিজে ভিজে পরীক্ষা দিতেছে। তো এই সমস্ত নিউজ দেখে, এই সমস্ত জিনিস চিন্তাভাবনা করে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে একটি আপডেট আসছে যে পরীক্ষা স্থগিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এবং শিক্ষামন্ত্রী যেটা নিজে বলেছে যে পরীক্ষা স্থগিত করা নিয়ে তিনি একটি সংবাদ সম্মেলন করবেন এবং নতুন করে ভাববেন এবং সেটা কিন্তু আপডেট তিনি জানাবেন। তো এটা আজকে তিনি বলেছেন, আজকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কিন্তু তিনি এই বিষয়টা ক্লিয়ার করেছেন। তো দেখা যায় যে কতটুকু তিনি এটা আসলেও পরীক্ষা স্থগিত হয় কিনা বা পরীক্ষা পেছানো হয় কিনা বা তিনি কি বলেন। নতুন করে কিন্তু বিভিন্ন স্থানে বন্যার কারণে কিন্তু অলরেডি কিন্তু ফেনীতে বন্যার কারণে হচ্ছে পরীক্ষা স্থগিত বা পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু বিভিন্ন স্থানে দেশের বিভিন্ন উপজেলা জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষার হলে যেমন যেতে পারতেছে না, স্কুল কলেজ কিন্তু ডুবে যাইতেছে। তো তোমরা বুঝতেই পারতেছো একটা পরীক্ষা স্থগিত হওয়ার বা পিছানোর কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো সর্বশেষ আপডেট ছিল এটাই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।